এটা কেন কমু আপনার এটা বুঝে পেল এবং আমার বাস্তব কথা বলতেছি গল্প না আমি প্রায় সময় যে আমরা বেলা দৌড়াদৌড়ি করি আমরা তো চলা ফেলিল রাত্রে আমি সবসময় সজাগ পাইব আমরা ঘুমিল দিনও তো লং জার্নি করে যেমন গতকালকে বললাম যে আটটা নটার সময় তা সারা রাত তো গাড়িতে তো ড্রাইভার তো এটা মানুষ গাড়ি চালাইতো মাঝে মাঝে ঘুমে ধরে না তো ঘুমে ধরলে শুধু হয়তো নাম নামে যাবো ঘেরে মাঝে মাঝে ঘেরে আমল খামল বেশি পালা না তুই আমার জাহান না রয়েছিবি শাহ খা তো মাঝে মাঝে জোর লামাই শাহ আয়ে যে চা খাই বটে কিন্তু বিআইপি কোনো উঠেলো না ই শাহগুলো খাইতেই ব্যাপার ফুটপাথের দোকানিতে পাওয়া যিব নূর জাহানও পাওয়া যিব তিনি পাওয়া যায় ফুটপাথের দোকান তাই আমরা এক জায়গা গিয়া দাঁড়াইছি দাঁড়াইয়া কই জন্য শাহ গিয়া দেখি দোকানের মধ্যে টিভি চলতেছে দুসুম দুসুম আওয়াজ চলতে ইরম দোকান দেখছেন কিনা আমি জানি না দেখবেন সারা দোকানের মাল বিক্রি করলে ওয়ানা দুই হাজার টাকা কিন্তু এর টিভিটার দাম পনেরো হাজার টাকা ইরম দোকান দেখছেন নি আমরা ইরম দোকানে গিয়ে পড়ছি আমি কারো এই সব করছি যে সার টিকলিনি গনিটারে কেটলি এই কেটলি সহ কাপ টাপ সহ দোকানের সমস্ত মাল বিক্রি করলে আমি হিসাব করছি তো তিন হাজার তেইশ হাজার টাকা কিন্তু হ্যাঁ টিভি একটা এটা বিশ হাজারে নিছে না তো রাত্রে বই টিভি দেখতেছেন আমি চিন্তা করলাম আমি যাইছে চা খাইতাম আবার যদি এটা শুয়ে যাই তা আবার কোনো দোকান ফাঁমার ভিত্তে ড্রাইভার বলিয়া যায় কিন্তু তো আমি দোকানদার কাছে গিয়ে চিন্তা করলাম আমি যদি হন গিয়ে না বই আর আমিও চা খাই আর কেউ যদি ভিসের একটা ছবি তুলতে পারে তিনটা ফেসবুকে স্যারে দেন আসি সাহেব মাসাল্লাহ উনিও দেখে তুই আর শেষ নিয়ে মা না আমি বই আর সামনে যাই না তখন ডাক দেখলাম ভাই সাহ আমরা একটু চা কাম হতো টিভিটা বন্ধ করে নেই তো হ্যাঁ আমার উত্তর দিচ্ছে হুজুর বোন বন্ধ করতেছি একটা মিনিট পরে বন্ধ করতেছি আমার সন্দেহ লাগলো ঘটনা গিয়ে বন্ধ করবি তো মিনিট লাগাই সত্য রে হ্যাঁ তো বন্ধ করবো তো মিনিট এক মিনিট পরে বন্ধ করবো এটা আমার একটা রহস্যজনক কথা না তখন আমি যে গেলাম ভাই বন্ধই করবেন তো এক মিনিট পরে কেন হজুর যারা চলতে এটা একটা মিনিটই আছে। তার মানে আমি যে হুজুর হয়ে কইছি এই কারণে না এর ওই ফুতুল কেলা আরাম মাত্র আছে এক মিনিট এটা খতম বসকাইব বহে তখন আমার মুখ দিয়া হ্যাঁ পড়ছে আমি খেলাম আল্লাহ হ্যাঁ কোনদিন দিব ভাই চিন্তাত আছে মিনিট লাগাই বন্ধ করবে এটা শেষ ঝুলি বন্ধ করবে না আগে না এই কথা কইছি বলে হ্যাঁ বন্ধ করছে মিনিট আর শেষ হইছে না বন্ধ করে বন্ধ করে বুঝতে বই সা দিছে আমার তো সা দিছে বল আমরা সা খাইছি এটার মধ্যে কিন্তু আমি না আরো দু তিনটা আছে চলতেছে চার পাঁচটা বইয়ে দিয়েছে বইয়ে দেখতেছে যারা বন্ধ করে দিল জিডিও বুইয়া দিছে আমরা লা চা দিলো চা খাইতো জি হঠাৎ কইরা দোকানের মালিক হুজুর একটা প্রশ্ন করি আপনারে আমি গোন বালা কাম হইছে হে যেন আমার কোন প্রশ্ন পড়ে আর যে এখন প্রশ্নরা করছে এটা আসলে জানবার লাগেনা এটা আটকা ফেলেয়া করছে ঠিক নির্ঘাত মানে টিভি বন্ধ করাইছে আমি কইলাম কোন কি কইবেন হুজুর হেদায়েতের মালিক কে আল্লাহ হে আমার প্রশ্ন করতে যে হেদায়েতের মালিক কে আমি কইলাম আল্লাহ কোন নবীরা তো হেদায়েত নাই না ফির ফির এত নি আমি ধরমিয়া হেদায়তের মালিক আল্লাহ আল্লাহ যদি না ঠিক আল্লাহর হাতেই যদি আল্লাহ যদি না যদি ফির ফকিরত থাকতো না ওই যদি না কিন্তু আমরা তো বল আল্লাহর কাছে তা আল্লাহ যদি আমরা না দেয় তসমান আসমান আমি গিয়া তুল্যান করতাম তে আল্লাহ দে না

আমি বইয়া চাহ খাইতেছি আর কতক্ষণ কোন চিন্তা দিতে না রে কোরআন না ওয়াজ অসপিরা লাভ নাই তখন কতক্ষণ পরে পরিবজুর কন্না কে রে বলেন তখন আমি বললাম বা চা টা খাই আলোই চা খাওয়ার পরে আমি বললাম বাই হেদায়তের মালিক আল্লাহ কথা সত্ত্ব কইলা আমিও জানি কিন্তু দে না কে রে এই ডা আমি বললাম বাই বাচ্চা দুধ তো মার কাছ ই তাকে তো বাচ্চা যদি না খান দে মা কি দুধ দে কথা কই না দে আচ্ছা যখন খান্দে দেখবেন তখন মা দুই এসে দুধ খাওয়ায় তা আমনি কি কোনদিন আল্লাহর কাছে হ্যাঁ চাইছে না তা আপনার উদ্দেশ্য কি তা আল্লাহ আসমান থেকে লাইম টিভি বন্ধ করে আপনার হ্যাঁ দেয়া যাইত ওইটা তো কথা ঠিক কিন্তু আপনি যে আল্লাহর কাছে কোনোদিন হ্যাঁ দেয় চাইছেন না তা আপনি হ্যাঁ দেয় দেয় না কেন প্রশ্ন করলেন কেন কহ কথা ঠিক হয়ে আসলে চাইছি না পরে হজান্ত চাহ খাওয়ার টেকা লাগতো না আমি দৌড়ব ফাঁস টেকা দিয়ে তুই আমারে শাহ খাওয়া হয়েছিল এখন মানুষের দ্বারে ঘুরতেছে আমার প্রশ্ন হইল বলুন হ্যাঁ হ্যাঁ কি আল্লাহর কাছে না চাইলে আসমান তেলাম দিব হ্যাঁ চাই তুই হ্যাঁ চাইতে হোক